চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো কৃষক বন্ধুদের ওপর, যে আমরা কৃষক বন্ধু যে আছে, তো আমরা জানি মমতা ব্যানার্জি অলরেডি ঘোষণা করে দিয়েছে যে রবি ফসলের যে টাকাটা, সেই টাকাটা ডিসেম্বরের দু হাজার পঁচিশ বা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, রবি সিজনের যে টাকাটা, ঠিক আছে কৃষক বন্ধু। এবারে তো যাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে স্ট্যাটাসেতে, তাদের অটোমেটিক টাকাটা ঢুকে যাবে, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড নেই তাদের নাও ঢুকতে পারে, কিন্তু তোমরা দেখে নিও যে তোমাদের অ্যাকাউন্টগুলো ভ্যালিড আছে কিনা কৃষক বন্ধু স্ট্যাটাসে, ঠিক আছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে তাহলে যে কোনো সময় ঢুকে যাবে, হয় দু হাজার পঁচিশের ডিসেম্বর নাহলে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে। তোমরা এগুলো দেখে রেখো, ঠিক আছে। বাকি কোনো জায়গায় প্রবলেম হবে না। তোমরা কীভাবে দেখবে যে তোমাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না নেই, তো তোমরা যে কোনো ব্রাউজারে, মোবাইল বা ল্যাপটপ থেকে যে কোনো ব্রাউজারে যাবে, সেখানে কৃষক বন্ধু সার্চ করবে। কৃষক বন্ধু সার্চ করার পরে এখানে কৃষক বন্ধু আছে, কৃষক বন্ধুতে ক্লিক করবে। কৃষক বন্ধু ক্লিক করার পরে তোমাদের এই স্ট্যাটাস অপশানটা চলে আসবে। যখন এটা চলে আসবে তখন এখানে দেখবে যে I am not a robot, এই যেমন ক্যাপচারটা আসে। এখান থেকে তোমার অনেক কিছু অপশান আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, কেবিআই আইডি আছে, মোবাইল নম্বর আছে, অ্যাকনোলজি নাম্বার আছে। তো আমরা যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারি। ভোটার কার্ড সার্চ করে নিলাম, এখানে তুমি একটা ভোটার নাম্বার দিয়ে দিলে, এখানে I am not a robot এটা ক্লিক করে দিলে, ঠিক আছে। এটা টিক যখন হয়ে যাবে তারপরেই তোমরা সার্চ করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের স্টেপটা কি, যে কোনো একটা ব্রাউজারে গেলে ব্রাউজারে গিয়ে কৃষক বন্ধু সার্চ করবে। কৃষক বন্ধু সার্চ করার পরে এই ক্যাপচারটা আসবে, ঠিক আছে। এখানে ভোটার কার্ড দিলে, এখানে ভোটার কার্ডের আইডি দিলে, এখানে তুমি I am not a robot click করলে, তারপরে সার্চ করবে, ঠিক আছে। তারপরে যখন সার্চ করবে তখন তোমার কাছে অপশান চলে আসবে, নাম, কেবিআই আইডি সব কিছু চলে আসবে। যেহেতু গভর্নমেন্টের ওয়েবসাইট একটু স্লো কাজ করে, তোমরা দেখে রাখবে, ঠিক আছে। কারণ দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশান স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। তোমাদেরও যদি এই অ্যাকাউন্ট ভ্যালিড করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, তোমরা দেখতে পাবে যে তোমাদের টাকা ঢুকে যাবে টাইম মতো। কিন্তু যদি এই এই ঘরটা ট্রানজ্যাকশান স্ট্যাটাস যদি ব্ল্যাঙ্ক খালি থাকে তাহলে কিন্তু তোমাদের পঁচিশে দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে টাকা নাও ঢুকতে পারে, ঠিক আছে। তোমরা কিন্তু এই স্ট্যাটাসটা চেক করার পরে যদি খালি থাকে সরাসরি কোনো একটা সাইবার ক্যাফেতে বা ব্লকে গিয়ে কোশ্চেন করো যে কেন এটা খালি হয়ে আছে, ঠিক আছে। স্ট্যাটাস অ্যাপ্রুভই থাকবে, কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাস যদি ব্ল্যাঙ্ক না থাকে, খালি না থাকে, তাহলে কিন্তু দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দু হাজার মানে যে নেক্সট ইনস্টলমেন্ট সেই টাকাটা নাও আসতে পারে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। তো তোমরা স্ট্যাটাস কীভাবে চেক করবে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
অ্যাকাউন্ট যদি ভ্যালিড থাকে তাহলে তোমাদের চিন্তা করার দরকার নেই। যদি অ্যাকাউন্ট ভ্যালিড ট্রানজ্যাকশানটা অ্যাকাউন্ট ভ্যালিড না করা থাকে তাহলে কিন্তু তোমাদেরকে ব্লকে ভিজিট করতে হবে। দু হাজার পঁচিশের ডিসেম্বরে নেক্সট যে ইনস্টলমেন্টের টাকা দু হাজার পঁচিশের ডিসেম্বর নাহলে দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যেই তোমাদের টাকাটা ঢুকে যাবে রবি সিজনে। এটা অলরেডি মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছে। চলো আজকের ভিডিও এখানে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, যেসব বন্ধুদের দরকার, যেসব কৃষকদের দরকার তাদেরকে শেয়ার করো। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, চলো আজকের ভিডিও এখানে পর্যন্ত, বাই।